দিন শিয়ালটি বনের ধার দিয়ে হেঁটে যাচ্ছিল।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে, আরে বাহ, কি সুন্দর শিয়ালনি তো!
ওভাবে তাকিয়ে আছো যে, আগে কখনো শিয়ালিনী দেখোনি নাকি?
কি যে বলো না!
চেহারাই তো আব্বাস, ভাবনাই যেন বাপ্পারাজ। বলে শিয়ালিনী মুখটা বাঁকিয়ে চলে গেল।
যাচ্ছ যাও, আমার মনটা তো দিয়ে যাও।
বলে শিয়ালটাও হাঁটতে শুরু করলো। যেতে যেতে সে একটা হাঁস দেখতে পায়।
যাক বাবা, আজ এটাকে দিয়েই ভোজন সারবো।
আরে কোথায় আমি? পথ ভুলে তো অন্য ঝোপে চলে এসেছি, এখন আমি পথ দিশা করব কিভাবে?
তুমি আমার সাথে এসো, আমি তোমাকে পথ চিনিয়ে দেব।
সত্য বলছো?
আরে হুম, মানুষের উপকার করাই আমার কাজ।
সত্যি ভাইয়া, আপনি শিয়াল জাতির গর্ব।
<laughs> বোকা হাঁস, গর্ব না কি সেটা বুঝবি একটু পর, যখন আমার পেটে যাবি।
দুজনে হাঁটতে শুরু করলো। কিছুক্ষণ পর, ওহ, পাটা লেগে গেল, আর হাঁটতে পারছি না।
<laughs> এই তো সুযোগ, তুমি আমার কোলে আসো, আর হাঁটতে হবে না তোমার।
সত্যি তুমি মহান। বলেই হাঁসটা শিয়ালের কাছে ধরা দিল। যেই না ধরা দেওয়া সেই না কাজ।
কৌশলে হাঁস তো শিকার করলাম, কিন্তু এটাকে রান্না করে দেওয়ার জন্য হলেও তো একটা শিয়ালনি দরকার।
বলে শিয়ালটা মনে মনে ভাবতে থাকে কাকে বউ করে নিয়ে আসবে।
আচ্ছা, আমি যদি এই হাঁসটাকে নিয়ে গিয়ে ওই শিয়ালনিকে দেই, তাহলে সে তো নিশ্চয়ই আমার প্রেমে পড়বে আর আমাকে বিয়ে করতেও রাজি হবে।
যেই না বলা সেই না কাজ। পাজি শিয়াল হাঁসটাকে নিয়ে সেই শিয়ালিনীর কাছে গেল। কি হলো, আবার এসেছো যে?
শিকার নিয়ে এই পথ দিয়ে যাচ্ছিলাম, তারপর ভাবলাম তোমার সাথে আজ খাবার শেয়ার করে যাই।
ওমা তাই? তুমি কষ্ট করে
তুমি আমাকে বিয়ে করবে, আমি তোমাকে খাবার সংগ্রহ করে খাওয়াবো।
যা করে তার গুহাতে নিয়ে যায়।
এই যে শিয়াল,
যা, এভাবে কেউ বিয়ের কথা বলে? তারপর দুষ্টু শিয়াল শিয়ালিনীটাকে বিয়ে করে তার গুহাতে নিয়ে যায়।
এই যে শিয়ালনি, আজ থেকে তুমি এখানে থাকবে, এটা তোমার বাড়ি।
হুম, সেটা আর বলতে।
এবার চলো দুজনে বসে প্রেমের গল্প করি।
যা দুষ্টু।
ও শিয়ালনির মা, তুমি তোমার শিয়ালনিরে বোঝাও না, বাসর রাতে গল্প করুম করতে চাই না।
যখনই পড়েছে নজর আমি তো হয়ে গেছি তোর, ভেবে যে কেটেছে প্রহর আমি তো হয়ে গেছি তোর।
এই না হলে আমার শিয়ালনি।
এভাবে তারা তাদের দাম্পত্য জীবন শুরু করে। পরের দিন সকালে,
শিয়ালনি শুনছো?
হ্যাঁ গো শুনছি, বলো।
আজ পাশের জঙ্গল থেকে আমার কিছু বন্ধু আসবে, তুমি কচি হাঁসের মাংস খেতে দিতে পারবে তো তাদের?
হুম, পারবো।
কই গো শিয়ালনি, দেখো কারা এসেছে।
কি খবর, কেমন আছেন আপনারা? বসুন সবাই। বাঘ হরিণ দুজনে বসলো। তা আমাদেরকে না জানিয়েই বিয়েটা করেই ফেললে?
যাক শিয়াল, তুমি এতদিনে একটা কাজের মতো কাজ করেছো।
<laughs> সবই হঠাৎ করে হয়ে গেল আর কি।
শিয়াল শিয়ালিনীকে উদ্দেশ্য করে বলল,
গিন্নি শুনছো, মাংসে একটু আদা পাতা দিও কিন্তু।
আদা না হয় দিলাম, কিন্তু পাদা কিভাবে যে দেব? শিয়ালিনী পড়ল মহা মুশকিলে, কিভাবে মাংসে পাদা দেবে সেটাই বুঝতেছিল না। না না না, যেভাবেই হোক পাদা আমাকে দিতেই হবে, না হলে মাংস টেস্ট হবে না, বলে শিয়ালিনী মাংসের উপরে পেঁদে দিল। ধুর, পাত কি আর সব সময় আসে? ওরা কেন যে পেদে মাংস খায়? যেই না বলা সেই না কাজ। শিয়ালিনী মাংসের উপরে পেদে তারপর সে মাংস বাঘ ও হরিণের সামনে দিয়ে দিল। আরে বাহ, সেই টেস্ট তো!
কিন্তু মাংস থেকে নোংরা দুর্গন্ধ আসছে।
গিন্নি, মাংসে কি দিয়েছো? বিশ্রী ঘ্রাণ কিসের?
তুমিই তো বলেছিলে মাংসে আদা পাদা দিতে।
আমি বনের রাজা সিংহের কাছে নালিশ দেব।
না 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 না, তোমরা যেও না, শিয়ালনির জন্য আমি দুঃখিত।
তারপর বাঘ ও হরিণ রেগে বেরিয়ে যায়। বেশ কয়েকদিন পর,
আহ, পাত তো ছেড়ে দিলাম, কেউ আবার দেখেনি তো?
না রাজামশাই, কেউ দেখেনি, এখানে শুধু আমি একাই ছিলাম,
তুমি তুমি
বলে লজ্জায় সেখান থেকে চলে যায়। রাজা বেশ কয়েকদিন তার গুহা থেকেই বেরিয়ে আসে না। প্রজারা তো পড়ে গেল মহা দুশ্চিন্তা।
রাজার আবার হলো কি রে ভাই? না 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 না, এইভাবে আর কদিন মুখ লুকিয়ে বসে থাকবো? শিয়ালকে বলতে হবে যে তার শিয়ালনি যেন কাউকে কিছু না বলে এই ব্যাপারে। রাজামশাই, আসবো? হ্যাঁ হ্যাঁ, এসো এসো।
আমাকে ডেকে পাঠিয়েছেন রাজামশাই?
হুম, তুমি শিয়াল পণ্ডিতকে খবর দাও যে আমি তার তলব করেছি।
আমি এখনই তাকে নিয়ে আসছি রাজামশাই, প্রণাম। শিয়াল পণ্ডিত, বাড়িতে আছো নাকি?
কে ডাকে আমায়? আসছি গো আসছি, তুমি একটু বসো ছায়ায়।
বসলে হবে দেরি, তোমাকে নিয়ে যেতে হবে রাজার বাড়ি।
কি করেছে আমার স্বামী? নিও না তাকে রাজার বাড়ি।
চলো তাড়াতাড়ি।
তারপর শিয়াল আর প্রজা বনের রাজা সিংহের গুহার দিকে রওনা দিল।
সালাম রাজামশাই।
ওয়ালাইকুম আসসালাম। প্রজা, তুমি বাইরে যাও।
আমি অনেকদিন যাবৎ কারো হাঁস মুরগি চুরি করে খাইনি রাজামশাই।
হুম, তা আমি জানি।
তাহলে কেন আমাকে ডেকে পাঠিয়েছেন? আমাকে ছেড়ে দিন।
আহা, থামো তো বাবু, থামো। আসলে হয়েছে কি,
কি?
আমি শরমে লজ্জায় গুহার বাইরে বের হতে পারছি না।
কেন রাজামশাই?
তোর বউ শিয়ালনির জন্য।
শিয়ালনি আবার কি করেছে রাজামশাই?
সেদিন আমি বন দর্শন করতে বেরিয়েছিলাম,
হুম, তো
তখন আমার খুব জোর পাত চেপেছিল,
তারপর কি করলেন?
একটা পাত মেরে দিয়েছিলাম।
ও, এই ব্যাপার।
হাসিস না আরামজাদা, সেদিনের পাদের জন্য আমি গুহার বাইরে যেতে পারছি না,
কেন?
কারণ তোর শিয়ালনি সেখানে উপস্থিত ছিল।
তাই?
হ্যাঁ।
কিন্তু শিয়ালনি তো আমাকে পাদ নিয়ে কিছু বলেনি। যোগ দিয়ে শোনো, বনের রাজা সিংহ ছেড়েছে পাত, এটা হলো রাজার ওপর মিথ্যা অপবাদ। শিয়ালনি যদি তোমাদের বলে পাদের কথা, তোমরা দিও না সেখানে মাথা। শোনো শোনো শোনো, সবাই মন দিয়ে শোনো, রাজা ছেড়েছে পাত।
ভায়া হরিণ, পাজি শেয়ালটা এ কি বলে বেড়ালো?
হুম, তাই তো, রাজার পাদের ব্যাপারটা সে ঢেকে দিল নাকি সবাইকে বলে বেড়ালো সেটাই বুঝলাম না।
চলো ভায়া, সিংহের কাছে গিয়ে বলতে হবে কথাটা।
হ্যাঁ, চলো চলো। কিছুক্ষণ পর রাজা সিংহ বনে ঘুরতে বেরিয়েছিল। ঠিক তখনই,
ছালাম রাজামশাই, আপনার কাছে যাচ্ছিলাম।
হুম, তা কি সমস্যা? সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিকঠাকই, কিন্তু
কিন্তু কি?
কি যে বলবো রাজামশাই, ভারী লজ্জার কথা।
আরে যা বলবে তোমরা সোজাসুজি বলো।
अश्विन को चाहिए था ये स्टाइलिश।
নিমন্ত্রণ দিয়ে নিয়ে গিয়ে মাংসের সাথে।
ভাবলেই শরীর শিউরে ওঠে।
পাজি শিয়ালটাকে এখনই ধরে নিয়ে আসো। এতদিন শিয়াল নেই জানতো, কিন্তু কেউ হাসাহাসি কানাকানি করেনি। যেই না শিয়ালের কানে কথাটা দিলাম, সেই না সবাই আমাকে নিয়ে তামাশা শুরু করেছে। আজ তোকে বন ছাড়া করব।
কিছুক্ষণ পর বাঘ শিয়ালকে ধরে বনে নিয়ে আসে।
এই, তুই কি করেছিস রে? সবাই পাদের কথাটা জানলো কি করে?
আ- আ- আমি তো পুরো বনে বলেছি রাজা পাত মেরেছে, এটা মিথ্যে কথা। কেউ শিয়ালনির কথায় কান দিও না।
কি? কে কোথায় আছিস? হারামজাদাকে ধর।
রাজার এমন কথা শুনে বাঘ ও হরিণ সবাই শিয়ালকে ধরে একটা গাছের সাথে বেঁধে দেয়।
মহারাজ, আ- আমাকে ছেড়ে দিন, আমার ভুল হয়ে গেছে।
এই কথা বলতে থাকে আর শিয়ালিনীকে ডাকতে থাকে। তখনই শিয়ালিনী তার শিয়ালকে খুঁজে খুঁজে সেখানে চলে আসে। এ কি, আমার স্বামী মহারাজের কবলে? না, যে করে হোক তাকে বাঁচাতে হবে। এই বলে শিয়ালিনী ভাবতে থাকে কিভাবে শিয়ালকে বাঁচাবে। হা হা হা, পেয়েছি একটা বুদ্ধি, যাই বুদ্ধিটাকে কাজে লাগিয়ে আসি। এই বলে শিয়ালিনী শিয়ালের কাছে যায় আর গিয়ে একটা পাদ মেরে দেয়। পাদের বৃষ্টির গন্ধে সবাই অজ্ঞান হয়ে যায় আর সেই সুযোগে শিয়ালিনী তার শিয়াল।